কই গো কাকা, কত করি কেজি? 50 টাকা। কেমন আছেন? ওই যে লাউ নিছিলাম আপনার তো,
হ্যাঁ, ঠিক আছে ভাইয়া।
চিনছে? না না, টমেটো তো বুঝছি, মানে আপনার ক্ষেতের কত করে? একদম বলেন, একদম। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমি একটা গ্রামের বাজারে আসছি। এখান থেকে কিছু আমি আজকে খরচ নিব, খরচ নেওয়ার জন্য আসছি। তো বাজারটি হলো ৯ নং কনকাফৈত ইউনিয়ন, তারাশাল বাজার। এটা হলো তারাশাল বাজারে। দেখি আজকে কি কি আছে এখানে, কি কি বিক্রি করতেছে একটু দেখি। কত কেজি? মুরগিও বিক্রি করতেছে 160 টাকা কেজি। আর এই বাজারটা হচ্ছে মূলত আপনার দেশীয় যে বিভিন্ন শাক সবজি, আপনার বিভিন্ন দৈন্য পাতা, এগুলো পাওয়া যায়। এ কই গো কাকা, কত করি? 10 টাকা। ফুল আসি গেছে দে। আচ্ছা আচ্ছা, আমি ব্যাগ লই আগে। কই? না না, এ ব্যাগ ন, লমগো কলা লই যাবো। বন্ধুরা, আশেপাশের যে আপনার ক্ষেত খামারি আছে, বাজার আছে। ফুলকপি কেজি কত? কেজি 50 টাকা। এত দাম হইলে কেমন হইব? ও আচ্ছা আচ্ছা। আর বেগুন কত? বেগুন কত গো? কম কত? আচ্ছা, সামনে চলেন, সামনে আপনার আশেপাশের গ্রাম থেকে আপনার বাজার এসে থাকে, আশেপাশের গ্রাম থেকে জমিন থেকে ফসল আসে, এগুলা বিভিন্ন ইয়া উৎপাদন করে, কৃষকেরা উৎপাদন করে। আসসালামু আলাইকুম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওই যে লাউ নিছিলাম আপনার তো,
হ্যাঁ, ঠিক আছে ভাইয়া।
চিনছেন?
আমার মার্কা হলো বিশের মার্কা, সুন্দর করে ফেসবুকে সাহায্যের সরপনের তরিকা হিসাবে।
ও বিচ্ছিন্ন তো এটা, হাত ফাঁকা, হাত ফাঁকা। আচ্ছা আচ্ছা।
সুন্দর করে ফেসবুকে
মূলা কত? কই গো এ ভাই, মূলা কত?
মূলা নেলাই রাখবো খাইলা 30 টাকা, খালি 30 টাকা কেজি, কেজি নিতে 50।
খাইলা 30। হ্যাঁ লমো দাঁড়ান, আমি আগে একটা ব্যাগ লই।
ফেসবুকে সাহায্য
বন্ধুরা, যেহেতু বাজার কিনবো, তাহলে আমার প্রথমে হলে একটা ব্যাগ নিতে হবে। আমার একটা ব্যাগ নেওয়া দরকার। এ কাকা, আসসালামু আলাইকুম। ব্যাগ কত? এটা কত? 15 টাকা নি? 15 টাকা বলে ব্যাগ এগুলা, দেখছেন? এগুলো বলে 15 টাকা। ধরেন এই লন 10, 15। আপনার বাজার বাঙ্গাই আনি দিই। ধরেন ধরেন 5 টাকা দেন। আচ্ছা, বিসমিল্লাহ। তাহলে বিসমিল্লাহ করে একটু যদি বুদ্ধি খাটায় নিতে পারেন। এই যে দেখেন, এই গৃহস্থগুলো যে বাজারগুলো আনে, এগুলো আশেপাশের। ভালো আছেন? আচ্ছা, মূলা কত করে?
নেতা দোয়া
মূলা মূলা মূলা, হ্যাঁ, কত কত?
মূলা এখালে দিতাম না, কেজি হিসাব।
একালি কত?
এখালে 30 টাকা, 30।
কত? 20 টাকা এগুলো। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, দাম দেখছেন? এগুলো দরদাম দেখে নিতে হবে। ওইখানে 20 টাকা, এখানে 30 টাকা, তাও এগুলো সাইজ ছোট। আসসালামু আলাইকুম। আপনার মূলার সাইজ না বড়? এগুলো কি জাপানি মূলা নাকি? কত করে? হ্যাঁ, এ ধরেন না, এ সাইডটা কত? কি বলেন, ওইখানে সাইডটা বেচতেছে 30 টাকা। ওই যে ওইখানে। কত রাখবেন কন? কত রাখবেন কন? এইটা কত? এটা সাইডটা, এটা কি দেশি? দেশিটা দেন আমারে, দেশিটা। এই মোটা কত কন? 30 টাকা রাখলে দিতে পারেন। বিসমিল্লাহ, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, বিসমিল্লাহ। আচ্ছা, আপনি আমার এবারে বাংতি দেন। দাঁড়ান, আইয়ের আমি, দাঁড়ান দাঁড়ান, বাংতি দেন, 30 টাকা রাখেন। বন্ধুরা, কি নেওয়া যায়? দেশি বেগুন নেওয়ার দরকার। এগুলো কি? এগুলো না না, টমেটো তো বুঝছি, মানে আপনার ক্ষেতের। কত করে? একদম বলেন, একদম। এত হ্যাঁ, 2.5 কেজি দিয়ে আমি কি করবো কাকা? 2.5 কেজি দিয়ে তো আমি কিছু করবো না। আপনি এই 1 কেজি কত রাখবেন ওইটা কোন?
40 টাকা।
30 টাকা রাখেন। মানে এটা তো বড় সাইজ কেন? দেন দেন দেখি। এগুলো কি আপনার ক্ষেতের নাকি ব্যাপারীর থেকে নেওয়া? ফাঁকনা টাকনা কাঁচা মিলাই দেন না।
এগুলা আজকে তুলে আনছি, আবার সময় তুলে আনছি,
দেন,
আসার সময় তুলে আনছি।
1 কেজির বেশি দিয়েন না।
কদ্দূর কদ্দূর হয়েছে? আপনি 1 কেজির বেশি দিয়েন না, কেমন? দেশি নি এটা? কত বাইগন? 30 টাকা দিলে দেন। আচ্ছা দেন। টমেটো তো বেগ কাঁচা দিয়ে লাইছেন।
ধন্য লাগবে নি?
না না দাঁড়ান, হুম, এটা রাখেন।
পালং শাক।
ওই যে এখানেও টমেটো এসছে কাঁচা। ভালো আছেন ভাই? আপনারটা কত? 2.5 কেজি 100। না না দেখি আমি সামনে ওই যে আমার পরিচিত। আসসালামু আলাইকুম।
ওরে আমা মানা।
হ্যাঁ রে আসি, ভালো আছেন? বাইগন কত?
বাবু কি অবস্থা এখানে তোর না
বাইগন কত?
ইয়ে লাগে চল্লিশ।
হোক আছে নি কোনো? হোক আছে নি কোনো? 2 কেজি দেন। 2 কেজি না 1 কেজি দিলে ভালো লাগছে। আমি এত দাঁড়ান না, 2 কেজি দিয়েন না, 2 কেজি দিয়েন না। এমনি ইনে কদ্দূর হয় চান মাফেন, আরও খরচ আছে তো। দেন 1.5 কেজি মিলাই দেন। হোক টোক দিয়েন না, কেমন?
না হুক দিলে তো আর মামিয়ে হ্যাঁ তাইবো দেখে।
জি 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 জি। কত? হ্যাঁ কত হয়েছে? 50 টাকা দেন। এগুলো আমাদের দেশের শাকসবজিগুলো অনেক ফ্রেশ, মাশাআল্লাহ। ধন্যবাদ আপনাকে।
কবি তুলে নিয়ে চলি আমি।
আসসালামু আলাইকুম। আপনার ক্ষেতের নিয়ে এগুলা না ব্যাপারের? হ্যাঁ
হাতে খেতে আমার নিজের কাছে
কত এক ফা কত?
এক পা হলো 30 টাকা,
20 টাকা রাখেন না,
আধা কেজি 50 দিমু।
দেন এক ফা দেন। বড় ভাই লইছেন? মাশাআল্লাহ। দেন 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 বাবুরে, কষ্ট করতেছেন আপনি, কষ্ট করতেছেন,
কেজি 40 টাকা বেশি আনা হয়।
কষ্ট করতেছেন বাবুরে। এখন ফুলকপি ছোট সাইজ এগুলা ভালো মনে করেন, ছোট সাইজ এগুলা।
এক কেজি 3 আছে,
হ্যাঁ
আমি এনে হাতের ইয়ে সব সব
কো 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 চলেন। কত হয়েছে আপনার?
আপনি নিলে 50 টাকা।
কত হয়েছে?
চিকন ভাই কত?
এগো কাকা, আপনার কত হয়েছে? এটা তো কইলেন না। ধরেন 30 টাকা দিলাম, যান যান যান। আমার এরপরও কৃষক ভাইয়ের ওইখানে কি, এখানে কি, এখানে কি? ও আচ্ছা সুপারি, মাশাল্লাহ, সুপারির গোডাউন এখানে, মাশাল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন সুপারি। এ আলি কত গো? এক আলি কত? 2 আলি 25। আচ্ছা আচ্ছা ঠিক আছে। যে ভাইয়ে তো বিক্রি করতেছে অনেক কিছু, আর কি নেওয়া যায়? না এটি লাগতো না। হ্যাঁ কি ও কে বলে সস্তা বিক্রি করতেছে উনি?
ফেসারি কত করে বেচেন?
আচ্ছা ফেফে লাগবো আমার, ফেফে ফেফে না একটা হইব না। চাই গো, আসেননি ভালো? কি দেখো আসেননি, ভালো আছেননি? হ্যাঁ আলু কত করি? আলু দেন তো 5 কেজি 100 আলু কেন দেন
তাই আর গো বলে দিন তো আইলাম আর গেল আর গেল বলে আর গেল
দেন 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 5 কেজি 100 হইলে ঠিক আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আছি আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন তো?
আইছে লস্তা ঢুকাচ্ছে
আপনার এ বাজারে কি প্রতিষ্ঠান আছে নাকি দোকান আছে? ওইটা আপনার? বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হলো সাইমন ফার্নিচার, শাহিন ভাই। আপনার নাম শাহিন?
না, আমার নাম জাফর, আমার ভাতিজা।
আপনার নাম জাফর? জাফর আহমেদ ভাই।
কাজ করেন কোথায়?
ওনার ভাইয়ের নাম হচ্ছে শাহিন। এই যে এটা পরে পরে এটা পরে সুন্দর করে অ্যাড করাই দেবো।
আপনি ওইখানে কারখানা, এখানে মেশিন
আপনার এই ভিডিওটা ইউটিউবে আপলোড হবে, বুঝছেন তো? ফেসবুকের জন্য আলাদা করতে হবে।
দেখি তো আপনার ফেসবুক আমি দেখি তো, আপনার ফেসবুকে যে আপনার যেগুলো দেন আমি আপনার এগুলো আমি দেখি।
আচ্ছা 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 ঠিক আছে।
বললাম না আপনার যে আমি ভিডিওটি দেখি কিন্তু।
আচ্ছা ধন্যবাদ। ইতিমধ্যে রাজনৈতিক ভিডিও করি আর কি। ওকে ধন্যবাদ, দেখা হইব। আচ্ছা এদিকে আসেন। স্যার ওনারে 10টা টাকা দিয়ে দেন না আপনার পক্ষ থেকে।
100 টাকা আছে খালি।
40 টাকা দেন, 40 টাকা। সকাল থেকে দিয়ে, সকাল থেকে কয়জনের দন বলেন? ধরেন দেন 10 টাকা 10 টাকা করে দিল বহুত। একজনের সকালে 10,000 টাকার বাজার করে দিছে। এ ভাই আলু দিছেন নি আমারে? প্রিয় বন্ধুরা সালাম আলাইকুম। জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? না খাইছি খাইছি, ধন্যবাদ, শুক্রিয়া। জি খাইছি, শুক্রিয়া, জাজাকাল্লাহ খায়ের, জাজাকাল্লাহ খায়ের। প্রিয় ভাইরা ধন্যবাদ। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এলাকার মানুষ আমাকে খুব ভালোবাসে, খুব মহব্বত করে, তো আমার ভালো লাগে।
আমার খুবই ভালো লাগে যে দেশের মানুষ। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনার কি নাম? মীর হোসেন। আপনার বাড়ি? আসেন একটু যান, সমস্যা। হ্যাঁ, বাজার করতে আসছেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বন্ধুরা, অনাকাঙ্ক্ষিতভাবে আমার ভিডিওটা অফ হয়ে গেছিল, ওই যে স্টোরেজ ফুল। আচ্ছা দেখা যাক, আজকে আর কিছু নিব না, একটু কলা নেওয়ার খেয়াল আছে আমার। কলা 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 নিতে হবে। এই হাসান ভাই আসেন না, আটবো আটবো, আসেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ। না নিছি, আবার নিমো। বন্ধুরা আমার হচ্ছে কলা লাগবে, আমি এখানে কলা দেখছিলাম, এই যে কলা, কলা কলা লাগবে আর পেঁপে। ওই গো ভালো আছেন নি? এগুলো কি আপনার গাছের নেই? কত করি? এক আলি। দুই আলি নিলে কত রাখবেন? 70 টাকা রাখবেন, 70। নিবার জন্য বলছি, এক আলিও না দুই আলি নেবো আমি। ওই এগুলো অনেক হ্যাঁ একই। আচ্ছা ইয়ন তো উনি নিছে, সমস্যা নাই।
কত করি আলি?
দুই আলি 70 টাকা ধরেন। ও দৈন্য তো নি নাই। দৈন্য কত করে? দুই মুঠা কত রাখবেন? না এদিকে যান। না
ভালো আছেন তো? রঙের কাজ
আর কি নেওয়া যায়? আচ্ছা ফেফে নেবো বলছিলাম।
এটা আমি নিজের তো জ্ঞান।
দৈন্য এগুলো ভালো হইব। এ হাসান ভাই কত? আপনি এটা কত? এক মুঠোই লইব। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই দৈন্যটা গ্রান বাইর হইতেছে। পলিথিন দেন না গো একটা,
আমি তো বলি ঢুকাল,
পলিথিন একটা দেন ভাই, একটা পলিথিন দেন।
এ দুটোটা ঢুকা লাগে।
না আর লাগতো না, আর কিছু লাগবে না ভাই।
আমরা তাহলে ওইখানে যাইতেছি।
যা নিছি আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে শুক্রিয়া। এখন বাসার দিকে রওনা দিই। আসলে আমাদের তো খাওয়ার মতো লোক নাই।
জনসংখ্যা নাই বললেই চলে। সালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, এই ভাই আমি বাইকটা এখানে নিয়ে আসি, আপনি এখানে দাঁড়ান, আমি বাইকটা নিয়ে আসি, দাঁড়ান।
আমরা তো যাইতে হইব হিন্দি না,
এদিক দিয়ে যাবো কই?
হিন্দি যাবো।
আরে বাবা, হিন্দি হলে তাহলে এখানে চলেন, খরচ লয়ে চলেন। কেন হিন্দি যাবেন, হিন্দি যাবেন, খরচ লয়ে চলেন।
নি বাজার করি না লোক না।
জি না, জি না, আপনি দেখছেন নাকি ওরা বাজার করতে? বাবা বন্ধুরা, এই বাজারটি হলো কুমিল্লা 14 গ্রাম, 9 নং কনকফুত ইউনিয়ন, ও তারাশাইল বাজার বলা হয় এটাকে। তো ওই যে দেখতে পাচ্ছেন আমার বাইকটা ওইখানে রাখছি আমি। তো এখন হলো বাইকের কাছে যাইতেছি, দেখা যাক বাকিটা তাওয়াক্কাল তো আলাল্লাহ। এই যে মাশাআল্লাহ চলে আসছে। ওই যে হুন্ডা আমাকে লক করে রাখছে। এ ভাই হুন্ডা টাকার? হ্যাঁ হুন্ডা কার? এখানে হুন্ডা রাখলো,
সামনে দি বাইরে দিয়ে বিনি কই
জিজ্ঞেস করেন না কার হুন্ডা টাকার, এদিকে কারো জিজ্ঞান না,
এখানে কেউ নাই,
এটা সামনের দিকে দেন। দাঁড়ান দাঁড়ান,
সোজা আছেন বাইরে গিয়ে দিত
না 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 না, হ্যাঁ বাইরে ব্যাপারে দেন। অনেক কষ্ট আছে যে কোনো জিনিস।
সামনেটা
খুলছি, দাঁড়ান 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 দাঁড়ান, সারি দেন সারি দেন না।
সামান টামান বিকিন ঢুকেছি তুই ক্যামেরাটা কি চালানি যাবি
হ্যাঁ না, অফ করবো, অফ করবো
হয়ে যেত খুলিয়া সবাই খুলিয়া
না, পড়তো না, পড়তো না।
যাবে ইয়ে ঢুকে দিয়ে যাবে উগাই দিয়ে দেবে
দেন ইন্দিরা অনেকটা।
আল্লাহ ভরসা। একটা আপনার হাতে লইবেন আর এগুলো ধরবেন, এগুলো বসি এগুলাতে হাত রাখবেন। সেই দিছিনি বড় এমন ওকে নি। আরে ভাই রাখেন না, সমস্যা হইতো না তো। এটি ধরিয়েন, বসছেন নি? মাঝখান দিয়ে রাখতে পারেন, মাঝখান দিয়ে এগুলা হাত দিয়ে ইয়ে করে রে এডি। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ আন-নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ আন-নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। ওকে বন্ধুরা, ভালো থাকবেন। আমি ভিডিওটা সমাপ্তি করছি, যেহেতু এখন আমি বাড়ির দিকে যাব। হ্যাঁ, আমার মোবাইলটা লইছি কিনা দেখি। হ্যাঁ, মোবাইল আছে, সব আছে।